আমি ঢাকাইয়া, আমি যেহেতু ঢাকাইয়া মানুষ, আমি সবসময় আমার ভাষাটাকে অনেক বেশি প্রাধান্য দেই। আর শুদ্ধ ভাষা বলতে হয়, বলেন আপনারা, মানে শুদ্ধ ভাষাতে একটু বলতে হয়। তারপর ঢাকাইয়া ভাষায় এক কথা কইলে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যায়, দিলটা খুশ হয়ে যায়।
তারা খালি বিরিয়ানি খায় আর কিছু না।
বিরিয়ানি খাই এই তো এরকম শরীর হয়েছে। আমরা তো জন্মের পরে থেকে খায়া খাই এই পর্যন্ত আইছি কন। আমরা তো ভালো মন্দ খাইছি, খায়া খায়া মনে করেন এরকম মোটা হয়েছি।
মানে কি খাইছেন ঢাকায়?
খানদানি। হ্যাঁ, ঢাকাইয়ারা তো বিরিয়ানি তো খাইবই।
কি খায়?
আর ঢাকাইয়া মানে হচ্ছে খাওন দাওন, খা রাইতেও মানে বিরিয়ানি চলবই।
সকালে হোক, দুপুরে হোক আর রাইতে হোক,
আমগো হয়েছে এমনিও বিরিয়ানি খুব পছন্দ করে। পুরান ঢাকা মানে হচ্ছে বিরিয়ানির রাজ্য আর কি করে।
চোদ্দই ফেব্রুয়ারির বিশেষত্ব কি বলেন তো?
চোদ্দই ফেব্রুয়ারি বিশেষত্ব হয়েছে সবচেয়ে, আমি আমি মনে করি এটা আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন চোদ্দই ফেব্রুয়ারি মানে হয়েছে মানুষের সবচেয়ে মনে করেন যে এই দিনটা মানুষ মনে করে ভালোবাসা দিবস, বাট না, এই দিনটা ভালোবাসা দিবস না, ফাইসা গেছেন।
পুরান ঢাকায়
এই দিনের মধ্যে মানুষ ফাইসা যায়। এই দিনের মধ্যে মানুষ মনে করে ভালোবাসাটা খুব ভালো, ছয় মাস, এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে প্যারা।
জানলা দিয়ে বাইরে হয়ে যায়।
কি প্যারা কি প্যারা?
হ্যাঁ, সংসার মানেই প্যারা, ফ্যামিলি মানে ভালোবাসা মানেই প্যারা। এই প্যারা নিবেন কি লেগা? সিঙ্গেল থাকেন, ভালো থাকেন। এই চোদ্দ পনেরোটা বিয়ে করে জীবনটাকে শেষ কইরা ফেলেন না।
পুরান ঢাকার মেয়েদের মধ্যে বিশেষত্ব তিনটা গুণ বলেন তো ঢাকায় ভাষা।
বিশেষ ঢাকায় বাসা পুরান ঢাকা বিশেষত্ব তিনটা গুণ পুরান ঢাকার। পুরান ঢাকার মাইয়ারা খুব স্মার্ট হয়। পুরান ঢাকার মাইয়ারা আহ কি বলে দশ ঘাটের পানি খায় না। পুরান ঢাকার মাইয়ারা সাংসারিক হয়।
তারা নাকি প্রেম করে বিয়ে করে বেশি।
আমি প্রেম করে বিয়ে করছি
সবাই এরকম আপনার মতো?
ম্যাক্সিমাম। অনেকে প্রেম করে বিয়ে করে আর অনেকে করে না, কিন্তু প্রেম জিনিসটা তো ভালো। আমগো পুরান ঢাকা প্রেম হইছে পবিত্র প্রেম। দূরের থেকে দেখি বাস, বাপ মা বিয়া দেয়, আলহামদুলিল্লাহ।
মানে কি যেন বলছিলেন পুরান ঢাকার, একটু বলেন তো আবার।
কি
পুরান ঢাকার প্রেম বলেন। হ্যাঁ,
দেখছেন, এই যে পুরান ঢাকার লয়া শুরু হয়ে গেছেন, ইউফিলের মার্কেটিং করতে হবে।
You feel করছে, you feel করছে।
হ্যাঁ, পুরান ঢাকার প্রেম পবিত্র প্রেম।
হ্যাঁ, পুরান ঢাকার প্রেম যেমন
পুরান ঢাকার প্রেম মানে কি কয়, দূরের থেকে দূরের থেকে দেখা সাক্ষাৎ হয়, কাছা কাছে যায় ওই ঘোরাফেরা, এগুলি আমাদের পুরান ঢাকার বাপ মারা পছন্দ করে না।
এখন তো সিচুয়েশন চেঞ্জ হয়েছে, এখন তো আর দূর থেকে দেখেন না।
কি না, পুরান ঢাকা যতই সিচুয়েশন চেঞ্জ হোক, বাংলা পুরান ঢাকার বাপ মারা এখন পর্যন্ত এগুলা কখনো অ্যালাউ করে না, জীবনে অ্যালাউ করে না।
খুব কম বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায় কেন?
হ্যাঁ, পুরান ঢাকা অল্প বেশি বয়সে মেয়েদের বিয়ে হয়ে যায়, যাতে একটা স্বামী নিয়ে সংসার করো, ভালো থাকো, ওই ওই স্যাক্রিফাইস করো। এই
মেয়েরা বড় হতে হতে স্বামীরা বুড়ো হয়ে যায়।
অনেক আপনি বলছিলেন যে প্রেম করে প্রেম করলে ফাইসে দেওয়া, মানে তো এটা কেন, মানে কি কারণে বললেন এটা?
হ্যাঁ, এটা কি কারণে মানে অনেকে যে দেখেন না ডিভোর্স হইতেছে, অনেক ডিভোর্স হইতেছে, কারণ হইছে অনেকে স্যাক্রিফাইস করতে পারে না, এটার জন্য ডিভোর্স হইতেছে, আর কিছুই না। এটার জন্য বলছি ফাইসা যাওয়া, বুঝছেন? অ্যাডাল্ট হন, তারপরে বিয়ে শাদী করেন, তারপরে প্রেম করেন, সময় অনেক আছে। ক্যারিয়ার করেন, ক্যারিয়ার বিল্ড আপ করেন, এটাই হচ্ছে কথা।
আপু অনেক অনেক
আর আমি একটু বলি, পুরান ঢাকার মানুষদেরকে বলবো যে এই যে দেখেন আমি যেমন পুরান ঢাকার মানুষ হয়ে এত সুন্দর সুন্দর কাজ করছি, হ্যাঁ না আমি একটু শুদ্ধ ভাষায় বলতে চাই, এত ভালো ভালো কাজ করছি, আমাদের যে সোশ্যাল মিডিয়ার পরিবেশটা আছে, পরিবেশটাকে সুন্দর পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন রেখে, মানে বাহ্যিক সৌন্দর্যটাকে না দেখিয়ে, হ্যাঁ শরীর হচ্ছে ঢেকে রাখার জন্য, তো ঢেকে রেখে খুব পরিবেশটাকে সুন্দর করে তারপরে হচ্ছে কাজ করে নিজের ক্যারিয়ারটাকে গড়ে তোলেন।
ঢাকায় ভাষায় বলেন আপু, ঢাকায় ভাষায়।
এটা আমার আমার পক্ষ থেকে পুরান ঢাকা যারা নিউ কামার আছে তাদেরকে এই এই ইয়েটা বলবো, বার্তাটা আমি দিব, এবং ইভেন কি পুরো বাংলাদেশের মেয়েদের বলবো যে আমরা কিন্তু সভ্য থেকে আমরা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারি, অসভ্য হওয়ার আমাদের কোনো দরকার নাই। Thank you, আমি আর বেশি কিছু বলতে পারবো না।